থেকে বেরিয়ে আসতে পারেনি। কাকে সরকার অভিযুক্ত করবে? একদিকে সরকারের মধ্যে সরকার, তাদের একটা মব চলছে আমরা দেখছি, সরকারের সঙ্গে যুক্ত যারা গত 10 মাসে অধিকাংশ মব সন্ত্রাসের সাথে কোনো না কোনোভাবে তাদের সংশ্লিষ্টতা, তাদের কাউকে আপনারা গ্রেপ্তার করেছেন? কাউকে কি আইনের আওতায় আপনারা নিয়ে এসছেন? সরকার এটাকে নানাভাবে উস্কানি, সরকার এবং সরকারের সঙ্গে যারা ঘনিষ্ঠজন, কোলে পিঠে করে যারা তাদেরকে বড় করে তোলার চেষ্টা করছেন, অনেকগুলো ঘটনার সঙ্গে তারা যুক্ত, তাদেরকে তো আপনারা কাউকে তো আইনের আওতায় আনেননি। 32 নম্বর যখন আক্রান্ত হলো, যখন হামলার শিকার হলো সরকারের একেবারে নাকের ডগার মধ্যে, তখন দেখলাম না যে সেই মবের বিরুদ্ধে আপনাদের কোনো ভূমিকা পালন করবার জন্য। সুতরাং এই মবের ফ্লাড গেটটা আপনারা এটাকে পুরোপুরি খুলে দিয়েছেন, এখন সামাল দিতে পারছেন না। আপনাদের প্রশাসনে এক ধরনের মব চলছে, এরা যা খুশি করছে, এবং সমাজের আপনাদের সাথে যুক্ত নানা অংশের মানুষ একইভাবে সেই তৎপরতা আমরা লক্ষ্য করেছি। আমরা আশ্বস্ত হতে চেয়েছিলাম।